আপনার ফ্যামিলি মিষ্টি।
আচ্ছা, এটা ফ্যামিলি মিষ্টি। এই মিষ্টিটা কত কেজি ওয়েট?
এটা আড়াই কেজি ওয়েট।
আড়াই কেজি।
আড়াই কেজি।
কত করে পিস?
1000 টাকা পিস।
1000 টাকা পিস। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে 1000 টাকা পিস। একটু মানে ই করেন, একটু মানে সাইড করে দেখান। আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বিশাল এক বড় মিষ্টি, যার দাম হচ্ছে, একটা মিষ্টির দাম হচ্ছে 1000 টাকা। তো এক পিস মিষ্টি আপনারা যদি খাইতে চান 1000 টাকা দিয়ে খেতে হবে। আচ্ছা ভাই, এই মিষ্টি যে 1000 টাকা, এটা রহস্যটা মানে এত দাম কেন?
এটা মনে করেন যে সুদক্ষ কারিগর, কারিগরের বাড়ি হচ্ছে অনেক দূরে, অনেক দূরে, অনেক মনে করেন এই কারিগরের বেতন হচ্ছে আপনার 2500-3000 টাকা বেতন দেওয়া লাগে দৈনিক।
আচ্ছা আচ্ছা, আপনারা মানে কত পিস মিষ্টি বানান একদিনে?
এটা তো মনে করেন মেলার মিষ্টি তো অনেক মিষ্টি তৈরি হয়।
আচ্ছা, আপনারা কি অর্ডারে দেন?
হ্যাঁ, অর্ডারের মিষ্টি দিই।
প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি আমি যে আমরা এখন শিমুল বাজার।
আমাদের স্থান হচ্ছে শিমুল বাজারে। হ্যাঁ, শিমুল বাজারে,
এটা কি ফরিদপুর জেলার ভিতরে?
ফরিদপুর জেলার ভিতরে।
আচ্ছা, ফরিদপুর জেলা ভাঙ্গা থানা না?
হ্যাঁ, ভাঙ্গা থানা।
আচ্ছা প্রিয় দর্শক, ফরিদপুর জেলা ভাঙ্গা থানা ঐতিহ্যবাহী শিমুল বাজারে এক বিখ্যাত মিষ্টি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন 1000 টাকা পিস। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে মিষ্টিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা এটা 500 টাকা পিস।
এটা 500 টাকা পিস। হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনারা একটু দয়া করে দেখুন যে 500 টাকা এক পিস মিষ্টি আর 1000 টাকা এক পিস মিষ্টি। আর এটা এটা 200 টাকা পিস না ভাই?
এটা হচ্ছে 200 টাকা পিস।
আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে একেবারে বিখ্যাত মানে যে মিষ্টিগুলা, আপনারা আশ্চর্য হবেন যে এক পিস মিষ্টির দাম 1000 টাকা।
এটা হচ্ছে 200 টাকা পিস।
তো আমরা সেটা দেখাচ্ছি। আপনারা কি মেলায় নিয়ে আসছেন?
হ্যাঁ, মেলা আছে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সাইডে যে স্থানীয় দোকান আছে।
আমাদের স্থানীয় দোকান আছে শিমুল বাজারে।
আচ্ছা, আপনাদের যে নাম্বার আমাদের কাছে দেওয়া হবে, এই নাম্বারে আপনারা কল করে এরকম অর্ডারে মিষ্টি নিতে পারবেন। যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা ডেলিভারি দিতে পারবেন।
যে কোনো মিষ্টি দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, যে কোনো অর্ডারে মিষ্টি দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, যে কোনো জায়গা পৌঁছে দিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি আইসে নিতে চায় তাও পারবে আপনাদের সাথে যোগাযোগ করে।
তাও দিতে পারবো।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল এক মিষ্টি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এক পিস মিষ্টির দাম কিন্তু 1000 টাকা। এখানে দুই পিস আছে প্রায় 2000 টাকা। মানে এভাবে কত পিস মিষ্টি বিক্রি করছেন ভাইয়া?
প্রায় 1000 পিস।
1000 পিস অলরেডি বিক্রি করে ফেলেছেন।
হ্যাঁ,
প্রিয় দর্শক শুনতে পাচ্ছেন যে এত বড় মিষ্টি, তারপরে কিন্তু অলরেডি তারা 1000 পিস অলরেডি বিক্রি করে দিচ্ছে। আর এই যে এইগুলো রসমালাই বেচেন কত করে ভাইয়া?
এটা আপনার 240 টাকা বাটি, আধা কেজি।
240 টাকা বাটি,
এটা হচ্ছে আধা কেজি, এটা হচ্ছে 1 কেজি, এটা হচ্ছে 500 টাকা কেজি।
500 টাকা কেজি।
হ্যাঁ,
আর এই যে এগুলো কি রসমালাই?
ওটা ক্ষীর চমচম,
ক্ষীর চমচম।
ওটা কেজি হচ্ছে 800 টাকা।
আচ্ছা, আর এইগুলা রসমালাই।
ওটা রসমালাই।
আচ্ছা, একটু দেখি। হ্যাঁ, আচ্ছা প্রিয় দর্শক, একেবারে অরিজিনাল যে আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে অরিজিনাল যে রসমালাই, সেগুলো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখেন, আমাদের যে শিমুল বাজারের দোকান, এই দোকানের নাম হচ্ছিল আপনার শান্ত মিষ্টান্ন ভান্ডার।
এটা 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 কত করে বেচেন ভাই? এটা এক বাটি কত বেচেন ভাই?
আমাদের যে শিমুল বাজারের দোকান আছে, স্থায়ী যে দোকানটা, এটা হচ্ছে শান্ত মিষ্টান্ন ভান্ডার।
শান্ত মিষ্টান্ন ভান্ডার।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের মোবাইল নাম্বারটা একটু বলেন, তারপর আমরা স্ক্রিনে দিয়ে দেবো নাম্বার।
নাম্বারটা বলো। 01740
01740
99
99 14 85, এই নাম্বারে কল করে আপনাদের কাছ থেকে যে বড় মিষ্টিগুলো নিতে পারবে অর্ডার দিয়ে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি পৌঁছে দিতে পারবেন।
14 85। হ্যাঁ, আমরা অর্ডার, বড় বড় অর্ডারও নিই। হ্যাঁ, ডেলিভারি পৌঁছে দেবো।
প্রিয় দর্শক, আপনারা যদি এই ভিডিওটি দেখার পরে ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে দেবেন। আর যারা এরকম বড় ধরনের মিষ্টি নিতে চান তারা অবশ্যই এই ভাইয়ের যে নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দেবো ওই নাম্বারে যোগাযোগ করে এই বড় বড় মিষ্টিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বড় বড় যে মিষ্টিগুলো আছে এগুলো আপনারা অবশ্যই নিতে পারবেন। তো আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
এই যে মিষ্টিটা দেখছেন, এটা হচ্ছে রাজভোগ,
আচ্ছা, এটা হচ্ছে রাজভোগ,
এটা হচ্ছে 50 টাকা পিস। এই যে 50 টাকা পিস,
এটা হলো 1000 টাকা পিস না ভাই?
1000 টাকা পিস,
আচ্ছা, এটা ওয়েট কতটুকু আছে ভাই?
আড়াই কেজি।
আড়াই কেজি।
জি।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আড়াই কেজি যে মিষ্টি 1000 টাকা এক পিস। তো আমরা দেখালাম। তো ভাইদের নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো, অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করে ভাইদের সাথে সরাসরি কথা বলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে মিষ্টি নিতে পারবেন। আচ্ছা আচ্ছা বড় ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি যে একটা মিষ্টির দাম নিচ্ছেন আপনারা 1000 টাকা, আড়াই কেজি।
1000 টাকা। হ্যাঁ,
আচ্ছা, এই আড়াই কেজি মিষ্টিগুলো তো সব জায়গায় পাওয়া যায় না, আর এত বড় মিষ্টি যে আমরা আপনার দোকানে দেখতে পাচ্ছি মেলায় নিয়ে আসছেন, এই যে মিষ্টিগুলো আপনারা কি সারা বাংলাদেশে ডেলিভারি দেন?
না, সারা বাংলাদেশে যে অর্ডার দেয় তারই আমরা ডেলিভারি দিতে পারি।
আচ্ছা, এগুলা কি আমাদের মানে আপনার মতো আরো মানুষে কি বানায় এগুলা?
হ্যাঁ, না, আর কোনো জায়গা বানাই না, আমরাই বানাই।
মানে আপনারা এটা বানাইতেছেন ফরিদপুরের ভিতরে আপনারাই?
হ্যাঁ, এ ফরিদপুরের ভিতরে আমরাই বানাই।
আচ্ছা, এটা কতদিন ধরে আপনারা বানাইতেছেন?
এ প্রায় 5-6 বছর ধরে।
আচ্ছা, আর আপনাদের দোকানের নাম?
শান্ত মিষ্টান্ন ভান্ডার, হ্যাঁ,
শান্ত মিষ্টান্ন ভান্ডার। এটা বাংলাদেশের মধ্যে ফরিদপুর জেলা, ভাঙ্গা থানা।
ভাঙ্গা থানা।
আচ্ছা, অর্ডার করলে
আমরা অর্ডার করলে অর্ধেক টাকা পেমেন্ট আগে হয়, তারপরে মাল তৈরি করি।
আচ্ছা অর্ধেক পেমেন্ট আর কি আগে দেবে, তারপর মাল তৈরি করার পরে।
হ্যাঁ, তারপর মাল তৈরি করি, তারপরে মাল ডেলিভারি দেয়, টাকা পুরো পেমেন্ট করে মাল ডেলিভারি হয়,
প্রিয় দর্শক, যদি কেউ এরকম বড় মিষ্টি নিতে চান, দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের মিষ্টি, অর্থাৎ আড়াই কিলো, যে মিষ্টিটির দাম হচ্ছে 1000 টাকা। এবং এই ভাইদেরকে অর্ধেক টাকা দিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে হবে এবং বাকি টাকা সম্পূর্ণ করার পরে আপনি মাল দ্বারাতে ডেলিভারি দিয়ে দেন এবং এটা সারা বাংলাদেশে আপনি পৌঁছে দিতে পারবেন।
মাল ডেলিভারি দেওয়া হয়। সব জায়গা আছে, সারা বাংলাদেশে যে জায়গা হোক।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে শান্ত মিষ্টির ভান্ডার। তো আপনার নাম হচ্ছে অনুকূল সরকার।
অনুকূল সরকার। হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা স্ক্রিনে নাম্বার দেবো, এই নাম্বারে আপনারা কল করে অর্ডার কনফার্ম করতে পারেন বড় ভাইয়ের মাধ্যমে। তিনি কিন্তু মেলায় বিভিন্ন জায়গায় এই মিষ্টিগুলো বিক্রি করে থাকে এবং ফরিদপুর জেলার একটা বিখ্যাত মিষ্টি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন বড় মিষ্টি, প্রায় আড়াই কিলো। তো আমরা সেটার জন্য ধন্যবাদ ভাই আপনাকে।